আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম তুবা ফ্যাশন শপ থেকে লেটেস্ট একটা ড্রেসের ভিডিও নিয়ে। এগুলো ভিউয়ার্স দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশনের ফার্সি ড্রেস। ডিজাইনগুলো দেখবেন মন খুলে, খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পাবেন এবং প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব চমৎকার চমৎকার ডিজাইনগুলো দেখতে পাবেন। তো কথা বাড়াচ্ছি না, আমি কালেকশনে চলে যাচ্ছি। ভিউয়ার্স, ফার্স্টে একটা ফার্সিটা দেখাচ্ছি, দেখেন ফার্সির নিচের প্যাটার্নটা দেখাচ্ছি, কত চমৎকার করে পুরোটার মধ্যে কট সুতা দিয়ে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা। প্লাস এখানে দেখেন ফিনিশিংটা দেখেন, ড্রেসটা আসলে ড্রেস বড় কথা না, ড্রেসের ফিনিশিং হলো সবচেয়ে বড় জিনিস। খুব চমৎকার করে ফিনিশিংটা দেখেন, পুরো পিটানো কাজ করা আছে। পিছনে কিন্তু খুব সুন্দর করে পুরো পিছনটা কিন্তু কাজ করা হবে, দেখেন পুরো পিছনে খুব সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা এখন মূল প্রসঙ্গে চলে যাচ্ছে, কামিজ প্যাটার্নটাতে চলে যাচ্ছে। দেখেন কামিজটা কত সুন্দর একটা ডিজাইন, কাপড়টা হবে সম্পূর্ণ চিনন সিল্কের উপরে, খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে। গলাতে অনেক সুন্দর করে রিয়েল স্টোন করা আছে ড্রেসটার মধ্যে। প্লাস হাতা দেখেন অনেক সুন্দর করে ঝুমকা করা আছে, প্লাস হাতাতে কাজ করা আছে পুরো ড্রেসটা। এই যে ড্রেসটা দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ কট সুতা দিয়ে খুব সুন্দর করে কাজ করা। পিছনে কিন্তু বিয়াস কাজ করা হবে, পিছনে কাজ আছে খুব সুন্দর করে। ও সরি বিয়াস, পিছনে যে ঝাল করা আছে, ঝুলট দেওয়া আছে খুব সুন্দর করে। এটার কিন্তু বিয়াস চারটা পাঁচটা কালার আছে, পাঁচটা কালার, চমৎকার চমৎকার পাঁচটা কালার হবে। আর দোপাট্টাটাও কিন্তু সেম কাপড়ের দোপাট্টা, প্লাস অনেক সুন্দর করে পুরো দোপাট্টাতে জুড়ে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন খুবই চমৎকার একটা ড্রেস। এটার পাঁচটা কালার হবে, পাঁচটা কালারই দেখাই দেবো, তারপর আপনাদেরকে প্রাইস বলে দিব। ফার্স্ট এটা হলো ম্যাজেন্ডা, তারপরে যে ব্ল্যাক, দেখেন কত সুন্দর কালার ভিউয়ার্স, কত চমৎকার করে ড্রেসগুলো, কাজগুলো কত সুন্দর করে কমিউনিকেশন করা আছে। দেখেন খুব সুন্দর একটা ব্ল্যাকটা, হাতে কাজ করা। গারারা ফার্সিগুলো প্রত্যেকটাই same as it same পাবেন। আমি এক এক করে কালারগুলো আপনাদের দেখাচ্ছি। দেখেন ব্ল্যাক, হোয়াইট, খুবই নাইস একটা ড্রেস, যে কোনো পার্টি অকেশন পরে যেতে পারবেন। তারপরে একটা কালার আছে পেঁয়াজ কালার, দেখেন পেঁয়াজ কালারটা খুবই সুন্দর কালার, এই যে পেঁয়াজ কালার। ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। ভিউয়ার্স পাঁচ হাজার সাতশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। তুবা ফ্যাশন শপে আসলে ড্রেসটা পেয়ে যাবেন। এই যে মাস্টার্ড কালারটা তো অসাধারণ একটা কালার, দেখেন মাস্টার্ড। আর এগুলো সাইজ হবে এল, এক্সেল, ডাবল এক্সেল, তিনটা সাইজ আছে। যাদের ভালো লাগে অবশ্যই অর্ডারটা করে দিবেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স একটা রাঙ্গুলি সিল্কের কাপড়ের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে গারারা। দেখেন ড্রেসটা একটু প্রিন্ট স্টাইলে থাকবে, খুব সুন্দর করে কাটচুপি কাজ করা ড্রেসটার মধ্যে খুব চমৎকার করে। প্লাস হাতাতে অনেক সুন্দর করে কাজ করা আছে। ড্রেসটা কিন্তু গারারা প্যাটেলে ভিউয়ার্স, নিচে অনেক সুন্দর করে কাটচুপি কাজ আছে, প্লাস ডিজাইন করা আছে, পিছনে এক কালার থাকবে। এবং ড্রেসটা হাতা থেকে বুক পর্যন্ত পুরো ড্রেসটা কিন্তু কাটচুপি কাজ করা, দেখেন খুবই সুন্দর, হাতেও কাজ করা হবে। এবং ড্রেসটা গারারা প্রসঙ্গে চলে যাচ্ছে ফার্সিতে। এই যে ফার্সি ডিজাইনটা দেখেন কত সুন্দর, পুরোটা ঘের, বিশাল ঘেরের একটা ফার্সি, খুব সুন্দর একটা ফার্সি আছে।
পিছনে সেম না?
পিছনেও সামনে পিছনে সেম থাকবে। এই যে পিছনটা, এটা দোপাট্টারও চলে যাচ্ছে, দোপাট্টারও দেখেন খুবই সেম কাপড়ের দোপাট্টা পাবেন, অনেক সুন্দর।
এই যে বিশাল বড় একটা দোপাট্টা। এটা দুইটা সাইজ হবে, সাইজ হবে তিনটা, থার্টি আট X L, X L, double X L, দুইটা সাইজ আছে। কালার হবে দুইটা, দুইটা কালার দেখাই দিচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা প্রাইসটা পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা ভিউয়ার্স। বিয়াল্লিশশো টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপে। এগুলো প্রত্যেকটা আমাদের ঈদের কালেকশন, নতুন নতুন কালেকশন সামনে যখন চলে আসছে। এখন আমরা হোলসেল যারা করি, হোলসেল করি, এই জন্য তাড়াতাড়ি কালেকশন আনতে হয়। একদম নিউ মডেল, নিউ ডিজাইন কিন্তু ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র মাত্র বিয়াল্লিশশো টাকা ভিউয়ার্স। বিয়াল্লিশশো টাকা ড্রেসটা নিতে পারবেন তুবা ফ্যাশন শপে। ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।